আল্লাহ রাব্বুল আলামিন যে আট শ্রেণীর নারীকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার ওই নারীগুলো, সেই নারীগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করে থাকেন, বেশি ভালোবেসে থাকেন, যেই নারী সর্বদাই পর্দার সহিত ঘোরাফেরা করে, যেই নারী সর্বদা তার ইজ্জত আবরু, তার সমস্ত শরীর সুন্দরভাবে ঢেকে চলাফেরা করে, ওই নারীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুবই পছন্দ করেন, খুবই ভালোবাসেন। কিন্তু ওই নারীগণ এখন পর্দাকে একটা ফ্যাশন, একটা ডিজাইন মনে করে চলাফেরা করে, উপস্থিত মানুষের সামনে প্রেজেন্ট করতে ভালোবাসে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই নারীদের সম্পর্কে আজ থেকে পনেরো শত বছর পূর্বে জিবরাইল ফেরেশতার মাধ্যমে তার হাবিবের প্রতি কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে তামাম বিশ্ববাসীর মহিলাদেরকে, তামাম বিশ্ববাসী নারীদেরকে জানায় দিয়েছে, ও নারীরা, তোমরা জাহিলিয়াতের যুগের মতো চলাফেরা করো না, নিজেকে মিলে ধরো না, নিজেকে তুলে ধরো না। আল্লাহ রাব্বুল আলামিন একশত চুয়াল্লিশ ধারা জারি করে দিয়ে বলেছে, তোমরা বেহায়াপনার মতো খবরদার খবরদার চলাফেরা করো না। কিন্তু এখন এমন কিছু ডিজাইন বের করছে, বোরকা ভালো জিনিস, কিন্তু এমন আট সাত টাইট যে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কি আছে সব দেখা যায়। অতএব সাবধান। আমি যেহেতু এটা মিডিয়ায় যাচ্ছে, এই জন্য তামাম বাংলাদেশ সহ তামাম পৃথিবীর উম্মতে মুহাম্মাদি মুসলমান নারীদের সম্মানে আমি তাদের জন্য বলতে চাচ্ছি, তারা যেন এই আট শ্রেণীর নারীদের মধ্যে পড়ে, আট শ্রেণীর নারীদের মধ্যে তারা যেন থাকে, এই জন্য আমি তাদের জ্ঞাতার্থে জিনিসগুলো বলতেছি। আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন ওই নারীকে যেই নারী মানে পর্দাশীল। দুই নম্বর, যেই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যেই নারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, তার মধ্যে দুই নম্বর নারী ওই নারী যেই নারী ধৈর্যশীল। আর এই ধৈর্যশীল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, যারা ধৈর্যশীল, যারা সবর করবে, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং থাকেন। বলেন আলহামদুলিল্লাহ।
যে নারী ধৈর্যশীল, সব সময় ধৈর্যশীল, কিন্তু এখনকার যুগের নারীরা সবচাইতে বেশি অধৈর্যশীল।
আলহামদুলিল্লাহ।
তাদের সাথে একটা কথা কেউ যদি বলে তাহলে তারা সাথে সাথে এটা কিভাবে অন্যর কাছে রিপ্লাই করা লাগবে, কিভাবে অন্যর কাছে পৌঁছে দিতে হবে, এটা নিয়েই তারা সব সময় ব্যস্ত থাকে। এজন্য সাবধান, নারীদের হতে হবে ধৈর্যশীল। হ্যাঁ, নারীদের হতে হবে খাদিজার মতো ধৈর্যশীল, রহিমার মতো ধৈর্যশীল, ফাতেমার মতো ধৈর্যশীল।
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল নারীকে পছন্দ করে। তিন নম্বর যে নারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে ওই নারীটি হলো যেই নারী ক্ষমাশীল, যেই নারী মানুষের ভুল ভ্রান্তি যদি হয়েই যায় নিজ গুণে ক্ষমা করে দেয়। এই ক্ষমাটা হলো উত্তম একটা নিদর্শন, উত্তম একটা আদর্শ। আল্লাহর রসুলের আদর্শ হলো তামাম পৃথিবীর উম্মতে মুহাম্মাদীদেরকে শুধু নয়, তামাম জাতিকে ক্ষমা করে দেওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে সব চাইতে বেশি পছন্দ করে, ভালোবাসেন যেই নারী ক্ষমাশীল, অন্যর দোষ ত্রুটি ক্ষমা করে দিতে পছন্দ করে।
আল্লাহু আকবার।
চার নম্বর, ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি পছন্দ করে থাকে যেই নারী সর্বদাই বেশি বেশি করে আস্তাগফার তেলাওয়াত করে, যেই নারী সর্বদাই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এতটুকু যদি না পারে, যেই নারীটা সর্ব সর্ব অবস্থায় সর্ব হালতে আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফার বেশি বেশি তেলাওয়াত করে নারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে, তওবাকে বেশি পছন্দ করে। তওবা শব্দের আবিধানিক অর্থ হলো ফিরে আসা, বিরত থাকা, মন্দ কাজ থেকে ফিরে এসে ভালোর দিকে প্রত্যাবর্তন করা, ভালো জিনিসগুলো মানে ভালো জিনিসের সাথে লেগে থাকা, এটাকে বলা হয় তওবা। এই জন্য যেই নারী বেশি বেশি তওবা করে, বেশি বেশি আস্তাগফার করে, এই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে বেশি ভালোবাসেন। আট প্রকারের নারীর মধ্যে পঞ্চম নম্বর যে নারী, ওই নারীকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন। যেই নারী, সেই নারীটা হলো যেই নারী সর্বহালতে সর্ব অবস্থায় স্বামীর আনুগত্য করে থাকে। স্বামী হাটে থেকে বাজার থেকে তার জন্য একটা কাপড় নিয়ে আসছে, যে অবস্থায় হোক না কেন বলা যাবে না এটা আমার পছন্দ হয় নাই। যেই নারী স্বামীর আনুগত্য করে ওই নারীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই রাজি আর খুশি হয়ে থাকে। এই জন্য আসুন আমরা জেনে নেব আট শ্রেণীর মা বোনদের মধ্যে পঞ্চম নম্বর, ষষ্ঠ নম্বর যেই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে বেশি ভালোবাসে, সব চাইতে বেশি পছন্দ করে, যেই নারী সর্বদাই পবিত্র হালতে চলাফেরা করে। মারহাবা।
মারহাবা।
এখন পবিত্র তো হতেই চায় না, অপবিত্র অবস্থায় বেশি থাকতে তারা কি করে, পছন্দ করে। ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম নম্বর নারী, যে নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করে, সবচাইতে বেশি ভালোবাসে, সেই নারী হলো যেই নারীরা তাদের লজ্জার স্থানগুলোকে হেফাজত করে, ঢেকে রাখে। সর্বহালতে নারীগুলো তাদের লজ্জার স্থানের হেফাজত করে, ওই নারীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসে। অষ্টম নম্বর যে নারী কে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করবেন, ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে যেই নারী অন্যর দোষ গোপন রাখে। এক বান্ধবী একটা মুরগি বাড়িতে আসছে, এই মুরগিটা জবে করে খেয়েছে। তার বান্ধবী চলে আসছে হঠাৎ, বান্ধবীকে বলতেছে, বান্ধবী তুমি তো দেখে ফেলছো, তুমি তো কাউকে বলবা না, খবরদার কাউকে যেন বলো না, এই তোমাকে আমি এক কেজি চাল দিলাম, খবরদার খবরদার তুমি যেন এটা কারো কাছে বলো না। বান্ধবী চলে যাইতেছে, বলতেছে তোমার সাথে আমার সম্পর্ক, তাই তুমি আমারে বললা, আমার কি এত বড় গরজ পড়ে গেছে আমি অন্যের কাছে পৌঁছাবো। এটা বাড়িতে যাইতে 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 জল্পনা কল্পনা করতেছে, এটা কি করা যায় কি করা যায়। সে গ্রামের একেবারে কর্নারে তারা আর এক একটা সই ছিল, তার আর এক একটা বান্ধবী ছিল, তার কাছে চলে গিয়েছে। যা বলতেছে, ও বু, খুবই একটা গুরুত্বপূর্ণ কথা তোমাকে আমি বলবো, খবরদার এই কথা যেন তুমি অন্য কাউকে বলো না। বলতেছে আচ্ছা তোর সাথে আমার বেশি সম্পর্ক, আমারে বলবি, আমি কাউকে বলবো না। বলে আমার ওই বান্ধবী একটা মুরগি জব করে খেয়েছে, আমি দেখে ফেলেছি, আমাকে এক কেজি চাল দিয়ে বলতেছে খবরদার তুমি এটা কারো কাছে বলো না। আচ্ছা বলতো আমার কি ঠেকা পড়ছে, আমি আর একজনকে বলবো। এইভাবে ও গেছে আর এক জায়গায়, আর একজন গেছে আর এক জায়গায়, এইভাবে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গ্রামের সর্ব জায়গায় ছড়ায় দিয়েছে, ওকে একটা দোষ করেছে, খবরদার খবরদার ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে না যে নারী অন্যর দোষগুলো খুঁজে খুঁজে আরেকজনের কাছে বলে বেড়ায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা নারীর মধ্যে অষ্টম নম্বর নারী হলো ওই নারী যেই নারী অন্যর দোষগুলো গোপন রাখে।